ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমি আমার জীবনে সার্ভে করে দেখেছি আমাদের ভক্তদের সমস্যার দুটি মুখ্য কারণ। সমস্যা দুটি জায়গায় মুখ্য কারণ। একটি সমস্যা হচ্ছে দারিদ্রতা। ভালো ভালো লোককে কর্জায় দেওয়া দেখেছি, কর্জা মানে দারিদ্রতা। ভালো ভালো লোক, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু দবদবা কর্জা। আর যারা সাধারণ পাবলিক তাদের তো বলাই বাহুল্য। প্রত্যেকটি লোক দারিদ্রতার সাথে ফাইট করছে। তার সঙ্গে সঙ্গে আরেকটি প্রবলেম, দারিদ্রতা আসার জন্য আরেকটি জিনিসের ভীষণ দরকার, তখন দারিদ্রতা আসে। রোগ, বিমারি। ওরা জানে যার বাড়িতে কোনো বিমারি আছে, অসুস্থতা। দারিদ্রতা আসার বড় স্রোত। কত টাকা রোজগার করবেন আপনি? একটা মানুষের নিজের জীবনে তার একটা ঊর্জা নিয়ে সে জন্ম নিয়েছে, একটা লেভেল নিয়ে জন্ম নিয়েছে। প্রত্যেকটি ব্যক্তি একটা লিমিটেড রোজগার করার ক্ষমতা রাখে। এমন না যে আমি দিনভর বেতাহাস মেহনত করলাম তো অনেক টাকা রোজগার করলাম, তা নয়। রোজগারের একটা লিমিট আছে প্রত্যেকের জন্য। সে আম্বানির থেকে নিয়ে একটা ঝোপড়পট্টি পর্যন্ত প্রত্যেকের স্তর আছে। এর মধ্যে যদি রোগ ঢুকে যায়, বিমারি ঢুকে যায়, তাহলে তার তো অবস্থা কাহিল। দর্শকগণ, বিমারি আর রোগ আসার জন্য, কেন কি এটা নিজের বডি, বলা হচ্ছে আপনার শরীর অনেক বড় উত্তরদায়ী। ধর্মে বলছে যদি আপনি জামা কাপড়, যে জামা কাপড়টা আপনি পরেন সেটা ঘামযুক্ত পরেন, একবার ঘেমে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে আবার পরে নিচ্ছেন, তাহলে বলা হচ্ছে আপনাকে দারিদ্রতার একটা লিপ্তি লেগে যাবে।
ঘামওয়ালা জামা কাপড় পরলে দারিদ্রতা এসে যায়। এবং আরেকটা কথা দর্শকগণ, বলা হচ্ছে আপনার জীবনে রাত যেটা নেগেটিভ ঊর্জার স্রোত, সে আপনাকে বিমার দেয়, রোগ দেয়। আর রোগ হচ্ছে দারিদ্রতা আসার একটি পাথ, একটি রোড, একটি রাস্তা। রাত আপনাকে সাবধান থাকতে হবে। প্রতিটি রাত আপনার বেডরুমে নানা রকমের নেগেটিভ ঊর্জা আসে। জানেন, প্রত্যেক বাড়িতে বলা হয় কোনো এমন রুম রাখবেন না যেটা অন্ধকারে পরিপূর্ণ থাকে। একটা নাইট ল্যাম্প হলেও জ্বলবে। বাড়ি অন্ধকারপূর্ণ রাখতে নেই, আর আপনাকেও অন্ধকারপূর্ণ, গুটগুটে অন্ধকারপূর্ণ রুমে শুতে নেই। ছোট করে হলো একটা গ্রিন রঙের লাইট জিরো পাওয়ারের জ্বলিয়ে দেবেন, নাইট ল্যাম্প। এবং বলা হচ্ছে যেটা মূল টোটকা, আপনার রোগের মূল স্রোত, এই টোটকাটি আজমাইয়ে দেখবেন, দেখবেন আপনার বাড়ির থেকে এক মাসের মধ্যে রোগ পালিয়ে গেছে, কোনো আর রোগ নেই। বলা হচ্ছে আপনার বিছানাতে যেই চাদরটি আপনি বিছিয়ে রাখেন সেটা দিনভর লোক বসে উঠে যায়, খায় দায়, রাত্রে আবার ওটাতেই আপনি ঘুমান। এমনকি আপনি করেন? এমনকি আপনার বাড়িতে হয় যে রাত্রে যে চাদরটি দিনে আপনার বিছানাতে আছে সেটা রাত্রেও রয়েছে, আর আপনারা ওটাকে ঝেড়ে মুছে ওটাতেই শুয়ে পড়েছেন, রাত্রে চাদর চেঞ্জ করেননি। আপনি আদিকাল দেখুন, আপনার কাকিমা দাদিমা আপনাদের বাবার আগের যুগটা দেখুন, রাত্রে চাদর চেঞ্জ হয় প্রায় প্রায়। আজও সালিকা সিস্টেমেটিক বাড়িতে রাতে চাদর চেঞ্জ হয়। দর্শকগণ, আজ থেকে আপনি রাত্রে শোবার সময় জলে কাঁচা হলো আপনি চাদর বদলিয়ে শুবেন রাত্রে, পজিটিভ ঊর্জা। ওই চাদরে ঘুমাতেও আপনার মজা লাগবে। আপনি পড়বেন আর ঘুমিয়ে পড়বেন, কারণ পজিটিভ ঊর্জা বিছানা আপনাকে আহ্বান করছে। দর্শকগণ, এই টোটকাটি খুব ছোট, মামুলি, নগণ্য, কিন্তু আপনার জীবনে রোগকে তাড়াবার জন্য সর্বশ্রেষ্ঠ। দর্শকগণ, এই টোটকাটি করুন আর জীবনকে রোগমুক্ত করুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।